বুঝি না বাচ্চা আমি। ওঠ, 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 ওঠ। ভগবান क्या हो गया? তুই এই যে ভয় না তুই, এটা একটা ফানি ভিডিও হয়ে যাইতো বাইরে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যেত হয়ে যেত।
তো গাইস, আমি একবার লাইভে আসছিলাম, ফার্স্ট টাইম প্রথমবারের জন্য লাইভে আসছিলাম, কিন্তু মানে এত নেটওয়ার্কের খারাপের জন্য আমি লাইভটা সম্পূর্ণ করতে পারি নাই। কয়েকজন লাইভটা জয়েন করছিল, আমি সেই লাইভটাও সম্পূর্ণ করতে পারি নাই, সেটা আমারই দোষ ছিল। তো তোমরা যদি কেউ থাকো অনলাইনে বা লাইভটা জয়েন করতে চাও, অবশ্যই একটু লাইভটা জয়েন করো, আমি তোমাদের সাথে কথা বলতে চাই। যদি লাইভটা জয়েন করে থাকো কেউ, অবশ্যই লাইভে মেসেজ করো, আমি একটু কথা বলি। মানে এত নেটওয়ার্কের সমস্যা, কি বলবো, এত কষ্ট করে ভিডিও বানাইতে হয়। তোমার নেটওয়ার্ক ইস্যু ছিল? হ্যাঁ, প্রচুর নেটওয়ার্ক ইস্যু, কি বলবো। মানে আমি কিন্তু বর্তমানে মাঠে আছি, মানে লাইভে আসার জন্য আমি মাঠে আসলাম বাড়ি থেকে, কিন্তু তবুও এত যে নেটওয়ার্কের সমস্যা, কি বলবো।
ও মা, কি নিয়ে আইলা?
ছোটন, খাওয়া দাওয়া হলো কি দিয়ে বলো?
পিকনিক খাবো,
এত নেটওয়ার্কের সমস্যা, আমার ভালোই লাগে না, কি বলবো।
পিকনিক খাবো।
তোমাদের সাথে যে একটু ভালোভাবে কথা বলবো সেইটাও হয় না।
হ্যাঁ,
তো এখন ছোটন, এখন কি মানে নেটওয়ার্কটা ঠিক আছে কি না, মানে আমার কথা তুমি বুঝতে পারছো কি না, যদি একটু বলো খুবই ভালো হয়।
আমার কি ব্যথা করতেছে রে।
<laughs> আমার বান্ধবী আমার দিকে আসতে যায় এমন ভাবে পড়ে গেছে। তুই দেখোস নাই বসা, মানে বসার জন্য যায়।
বইছে জুতাটা এই খেতে গেছে রে।
এখন কি লাইভটা ঠিকঠাক চলছে কিনা যদি একটু বলো খুবই ভালো হয়। যাই হোক, তোমার হাসি খুশি ফেসটা খুব ভালো লাগে।
ও রানু, ও রানু, তোর মেসের কই আইগা, তোর মেসের খবর কি?
আমি ভগবানের কাছে প্রে করছি সারা জীবন হাসি খুশি থাকো।
আইছে যাইতেছে।
আস্তে একাদশী, চিল্লাইস না, সামনে যায় কো। তো তোমরা মানে তুমি যে আমার জন্য এতটা ভাবছো, মানে এটা আমার কাছে অনেকটাই ভালো লাগলো। তো ধন্যবাদ তোমাকে, তুমিও খুবই ভালো থাকো।
ও দেখা কই যায়?
লেট ক্লিয়ার আছে। আচ্ছা, আসলে মানে অনেক কষ্টে মানে এক জায়গায় বসলাম আমি, মানে যে জায়গায় একটু নেটওয়ার্কের সমস্যা মানে একটু কম, সে জায়গায় আমি বসলাম তোমাদের সাথেই কথা বলার জন্য। মানে খুব ইচ্ছা হয় যে তোমাদের সাথে একটু কথা বলবো, কিন্তু বাড়িতে আমাদের নেটওয়ার্কের এত সমস্যা, কি বলবো। আমার বান্ধবী দেখছো, আমার বান্ধবী আমার দিকে আসতে যায় পড়ে গেছে ক্ষেতের মালিতে। I am very happy. আচ্ছা, তোমার হ্যাপি থাকার কারণটাও যদি একটু বলো আমাকে, খুবই ভালো লাগবে যদি বলো।
আমার লাইভ পার্টনার হয়েছে।
বলো একটু তোমার কথাটা একটু শেয়ার করো।
তোমাদের সাথে কথা বলার জন্য কত কষ্ট করে আমি একদম মাঠের মধ্যে বসে আছি যে তোমাদের সাথে কথা বলবো আমি। যে ইউটিউবে আমার কে কে ভিডিও দেখে সেটা আমার জানার খুবই ইচ্ছা, তোমাদের সাথে কথা বলাটা আমার খুবই ইচ্ছা, সেই জন্য আজকে লাইভটায় আসা। তো ফার্স্ট টাইম আমি লাইভে আসলাম, আমি লাইভ সম্বন্ধে কিছু বুঝি না তেমন।
ওই আমি শুনাই গে। হ্যাঁ, খাবি কি খাবি না?
ওটা দিয়ে যা, ওটা দিয়ে যা, আর খামো যা। তো ফার্স্ট টাইম আমি লাইভে আসলাম।
তোর কি
আরে একাদশী চিল্লাস না রে, যা না, চিল্লাস না।
তোর চুল খুলে গেছে?
আমি কিছু বুঝি না ইউটিউবের ব্যাপারে। তো ফার্স্ট টাইম লাইভে আসলাম, নেটওয়ার্কের এত সমস্যার জন্য আমি কথাই বলতে পারি নাই। হাই, হ্যালো, রাধে রাধে সবাইকে। I am so happy and I am so happy that I am happy. দেখো আমাকে না ইংলিশে কমেন্ট করো না, কারণ আমি না পড়াশোনা করি নাই, বুঝছো তো। আমার সাথে কথা বলবে ঠিক আছে, মানে বাংলায় কথা বলো। তোমরা আমার লাইফস্টাইল দেখো, আমি বাড়িতে কি করি সেটাও দেখো, কিন্তু পড়াশোনা করি নাই আমি বেশি দূর, তো অল্প দূর পড়াশোনা করছি। <laughs> তোমরা যদি একটু আমার সাথে বাংলায় কমেন্ট করো খুবই ভালো হয় আমার। হেই দিদি, how are you? খুবই ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো? মানে তোমাদের সাথে যে কথা বলার পর আমি কতটা খুশি কি বলবো তোমাদের, মানে এত ভালো লাগতেছে আমার আজকে লাইভটা করে, খুবই ভালো লাগতেছে তোমাদের সাথে কথা বলে। So don't ask question. আমাকে কেউ ইংলিশে কমেন্ট করো না গো, তোমরা একটু বাংলাতে কমেন্ট করো যেন আমি বুঝি। বাংলাতে কমেন্ট করো। আমি জানি যে তোমরা অনেক দূর পড়াশোনা করছো, অনেক অনেক তোমাদের ডিগ্রি, মানে অনেক ইংলিশে কথা বলতে পারো, কিন্তু আমি পারি না গো। একটু আমার সাথে বাংলায় কথা বলার চেষ্টা করো। How is your mother? Chhoton, তুমি আমার সাথে বাংলায় কথা বলো গো, আমি পারি না ইংলিশ, আমি পারি না। বাংলাতে কমেন্ট করো, আমি সুন্দরভাবে রিপ্লাই দিয়ে দিব। আমি যদি নাই বুঝতে পারি আমি তোমাকে কি রিপ্লাই দিব বলো তো? রিপ্লাই দেওয়ার জন্য তো আমি এখানে বসে আছি। I love you. ও মাই গড, ও তোমাকে ধন্যবাদ আমাকে এত সুন্দর মানে একটা কমেন্ট করার জন্য। What are you doing sister? এই যে বর্তমানে তোমাদের সাথে কথা বলতেছি বসে বসে, তেমন কিছু করতেছি না। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাকে একটু বাংলায় মেসেজ করো, কমেন্ট করো, কারণ বাংলা কমেন্ট আমার পড়তেও সুবিধা হয়, তোমাদের রিপ্লাই দিতেও সুবিধা হয়। অবশ্যই একটু বাংলায় কমেন্ট করো আমাকে।
তোমরা এত ইংলিশে কমেন্ট করলে আমি কি করে উত্তরটা দিব বলো তো? আমেরিকান বাংলা, আমাকে একটু বাংলায় কমেন্ট করো তোমরা। Messaging you in Bengali. হ্যাঁ, আমি তো বাংলায় মানে কি বলবো, পড়াশোনা না করলে যা হয়, পড়াশোনা করি নাই গাইজ, বুঝছো তো? তোমরা যদি একটু আমার সাথে বাংলায় কথা বলো আমার ভালো হয়। Your food is Bengali. তারপরে কি লেখছো আমি না উচ্চারণ করতে পারি না গো, তোমরা একটু বাংলায় লেখো, আমাকে একটু এইভাবে একটু সাহায্য করো, একটু বাংলায় কমেন্ট করো। আমাকে বাংলায় কমেন্ট করো, আমি সুন্দরভাবে তোমাদের সাথে গল্প করবো। একটু বাংলায় কমেন্ট করো। আমি গল্প করার জন্য তোমাদের সাথে মানে আজকে লাইভে আসলাম। You are Hindu and Muslim. আমি হিন্দু। Do you have a boyfriend? You got married sister? তোমরা এত ইংলিশে মেসেজ করো, কি বলবো, একটু বাংলায় মেসেজ করো, আমাকে একটু বাংলাতে কথা বলো। What is your name? আমার নাম শিবানী দাস। তো কি বলবো, তোমরা কেউ আমাকে বাংলায় কমেন্ট করো না, শুধু হিন্দি ইংলিশেই কমেন্ট করো। Do you have a boyfriend? আমি তো পড়ে নিলাম, কিন্তু এটার মানেটা বুঝলাম না। তুমি যদি আমাকে বাংলায় কমেন্ট করো খুবই ভালো হয়। Will you marry me? আমি পড়তে পারতেছি বুঝছো, কিন্তু রিপ্লাইটা ঠিকঠাক দিতে পারতেছি না। তোমরা যদি একটু বাংলাতে আমাকে একটু কমেন্ট করো খুবই ভালো হয়। এই বাচ্চাটাকে একটু সাহায্য করো, বাংলাতে কমেন্ট করো। জীবনে পড়াশোনা না করলে যা হয়, এটা বুঝতেছি আমি এখন। <laughs> তোমার ফোনের প্রবলেম হাই। আমার ফোনের প্রবলেম, আমার ফোনের প্রবলেমটা কি, মানে তোমাদের কি লাইভটা দেখতে কি সমস্যা হচ্ছে নাকি, একটু যদি আমাকে বলো খুবই ভালো হয়। লাইভটা কি সমস্যা হচ্ছে কোনো? You can get a job event if you don't study. No study, আমি স্টাডি করি নাই কোনো। You are very beautiful. আহা হা, আমাকে কেউ যদি প্রশংসা করে না আমি খুবই খুশি হয়ে যাই। তো এখন আমি খুবই খুশি, মানে প্রশংসা পাইলে আমি এত খুশি হয়ে যাই।
তোমার কথা ভালো লাগে। আচ্ছা, কেউ তো একজন আমাকে বাংলাতে কমেন্ট করছে, তো যে বিশ্বনাথ পাল, তো তোমাকে ধন্যবাদ আমাকে বাংলাতে কমেন্ট করছো। আমার অনেকেই কমেন্ট করতেছে কিন্তু আমি রিপ্লাই দিতে পারতেছি না, কারণ আমি বুঝতেছি না যে সে আমার কাছে কি জানতে চাইছে। বাংলাতে কমেন্ট করে আমি ঠিক তোমাদের উত্তর দিয়ে দিব। বেঙ্গলি মেসেজ করছি কিন্তু তোমার কাছে ইংলিশে ট্রান্সলেশন হয়ে যাচ্ছে। ও আচ্ছা, মানে আমি না বুঝতেছি না যে এরকমটা কিসের জন্য হচ্ছে, তো এটা সমস্যার সমাধানটা কি আমি এটাও বুঝতেছি না। তোমরা যদি কেউ একটু বলো যেটা সমাধানটা কিভাবে হবে, খুবই ভালো হয়। মানে ফার্স্ট টাইম আমি লাইভে আসলাম, তো এগুলা বিষয়ে কোনো আমার আইডিয়া নেই যে কিভাবে কি করতে হয়। I love you, thank you. তুমি লাইভটাতে এন্ড করে আবার নিউ স্টার্ট করো। এখন যদি লাইভটা এন্ড করি, যারা যারা দেখতেছে তাদেরকে আমি আর লাইভে পাবো বলো? অনেক কয়েকজন আমার লাইভ দেখতেছে, মানে ফার্স্ট টাইম আমি লাইভে আসলাম, আমি ঠিকঠাক লাইভে আসি না, কয়েকজন দেখতেছে মাত্র। তা আমি যদি লাইভটা ছেড়ে চলে যাই, কেউ কি আর লাইভ দেখবে আমার বলো তো? খামো তো, আমি লাইভটা শেষ করি।
সবারই 100 টাকা করে।
এনে কি একাদশী এনেই করিস না তো, এমনিতে নানু সরজার থেকে।
কই মেসেজ কই করে দেওয়া বাবা ইংলিশ দিয়ে করে, বাংলা দিয়ে কোনো না।
এই যে আমার মানে লাইভে নাকি সমস্যা হইতেছে, মানে লাইভটাতে ইংলিশে হইতেছে।
আমাকে বোতল
ওই এদিক থেকে শর্ত
দাঁড়াও একটু দাঁড়াও।
একাদশী আস্তে আস্তে।
এই এনে কি
কি?
How are you? আমি তো মানে ভালো আছি, কিন্তু আমার যে লাইভে সমস্যা হচ্ছে এটা আমি কি করব, এটা কি করে সমাধান করা যায়?
ওই লিপস্টিক দিয়ে কট করে যাচ্ছে।
নেই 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 নেই।
আলো
এই দেখো, নেই নাই, দেখো।
সিএন মাখছে, সিএন দিছে ছটা।
নেই নাই, দেখো, এই দেখো, নেই নাই, এই দেখো।
হ্যাঁ, নতুন নতুন না, বাট সেম প্রবলেম হচ্ছে। আমি এখন কি করব বলো? অনেক কষ্টে লাইভে আসলাম, তারপরে তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে। আমার এখান থেকে ইংলিশে আমি দেখতেছি, কি করি বলো?
কারো কবি ঠিক করে দিবে।
মানে না বুঝলে যা হয়।
তোমার সময় হাতটা গেল। দেখো দিদি, আমার বোতল নিয়ে আসে।
আজকে যারা যারা আমার লাইভটা জয়েন করেছো অবশ্যই একটু বলো কে কোথা থেকে আজকে আমার লাইভটা জয়েন করেছো।
কি?
তোমায় বাংলায় মেসেজ করছে, ইংলিশ হয়ে যাচ্ছে। আচ্ছা, ইয়েস, মানে আমি বুঝতেছি না যে এটার সমাধান আমি কিভাবে করব, মানে কি করলে এটার সমাধান হবে, আমি কিছুই বুঝতেছি না। You are talking from, মানে কিভাবে যে উত্তর দেব তোমাকে আমি, তুমি কুদ্দুস মল্লিক, আমি যে তোমাকে কিভাবে উত্তরটা দেবো আমি বুঝতেছি না, কারণ তুমি আমাকে ইংলিশে কমেন্ট, মানে তুমি হয়তো বাংলায় লিখতেছো কিন্তু আমার এখানে ইংলিশ হয়ে আসতেছে, তো আমি বুঝতেছি না যে তুমি এটা কি লিখছো বা তোমাকে কি রিপ্লাই দেওয়া দরকার আমার, বুঝতেছি না আমি ঠিক। কি
আমি সার্চ করলাম তোর ওইটা আইলো কীর্তন সব।
কি সার্চ করছো?
তোর নাম দিয়ে।
আমার নাম কি?
শিবানী দাস।
দাস না তো, অন্য কিছু আছে।
কি?
দুপুরে খেয়েছো? হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করে আমি মাঠে চলে আসলাম, মানে তোমাদের সাথে কথা বলার জন্য। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। হৃদয় ইসের কাছে মা টাকাটা নিয়ে চলে জিজ্ঞাসা করে দিব নাকি ওই যে উজ্জ্বলের মা।
কে চাই?
I all take one that.
এতক্ষণ হইতেছে মনে হয়।
আমি না বুঝতেছি না গো ইংলিশে মেসেজ, আমি সত্যি মানে এত খারাপ লাগতেছে আমার যে আমি লাইভে আসলাম তোমাদের সাথে আমি ঠিকঠাক কথা বলতে পারতেছি না, কথা বলতে পারতেছি না ঠিকঠাক, এটা আমার সব থেকে বড় আফসোস লাগতেছে।
মনে চল দাঁড়িয়ে বান্ধাই খেলো।
We are is home, মানে আমি তোমার ইয়ে মানে কুদ্দুস মল্লিক, আমি তোমার মানেটা ঠিক বুঝলাম না, তো আমি যতটুকু বুঝতে পারছি আমি ততটুকুর মধ্যেই বলি যে আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, মানে ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল আমার বাড়ি। ওটা ছিল্লি কিসের জন্য?
আমার আলু দেয়নি।
I am sorry, I am sorry. Chhoton, তুমি মানে সরি কেন বলতেছো আমি এটাও বুঝলাম না, মানে
তোমার চাবা।
হ্যাঁ।
কি কি আমার বান্ধবী সেই খুশি, দাও আমার বুঝি কি কব, সেই খুশি আমার বান্ধবী।
কর আগে আমার হাসি। ছেলে মানুষের নিয়া
কি
কেন?
আমার বান্ধবী সেই খুশি।
হ্যালো, হ্যাঁ,
সাউন্ড কমাই
বাপের বাড়ি। হ্যাঁ, কালকে
তোমার ফোনের প্রবলেম, আমার ফোনের প্রবলেম হচ্ছে আমি বুঝতেছি, কিন্তু কিতা যে করতাম সবশেষে একটা কথাই বলবো যে কি যে করব বুঝতেছি না।
জামু, কদিন দেরি আছে কে? হুম, কে নাকি আবার ফোন করলা কও? এ কাটে গেল। আমি একদিন জানো নানা বাবা আছে না,
আমার বান্ধবীর গল্প শোনো একটু, গল্প করতেছে আমার বান্ধবী।
সিসি খারাপ কিন্তু।
আরে লাইভ চলতেছে তো ওই জায়গায়, লাইভ চলতেছে না। আমার বান্ধবী গল্প করবো আমারে শোনার জন্য। আজকের লাইভটা তোমরা আজকে কে কোথা থেকে জয়েন করেছো একটু আমাকে জানাও যে তোমরা কে কোথা থেকে আজকে লাইভটা জয়েন করেছো। বান্ধবী যে কত খুশি গো, কি যে কইতাম, বান্ধবী সেই খুশি।
না না না,
হুম হুম
কয় কি হাত তো বড় হয়েছে।
কার জাইম্বুর দেখছে দেখছে দেখছে, মানে ঠান্ডায়। কি ফাজিল তুই রে, সেই ফাজিল তো।
আবার ওই যে কি দেখে মনে হলো তুই বলে এটা সিল্লি
সে তো ফাজিল তুই।
মনে ওটা আমার বলতে না,
আস্তে।
মনে কর আইস এটুকু না কো যখন তুই কবে না তখন দেখবি গিয়ে তোর আছে।
তাই মানে আমার লাইফটা ঠিকঠাক মতো করবা দিত। In which district do you live? আমি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে লাইভটা করছি। মানে আমি মাঝে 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 একটু ইংলিশ বুঝি, আবার মাঝে মাঝে বুঝি না। যেটা বুঝি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো, যেটা বুঝি না সেটা কিভাবে উত্তরটা দিব বলো। তুমি কোথা থেকে লাইভটা দেখছো? You are smile very beautiful. ওহো, मैं तो कितना खुश हो गया, मेरा স্মাইল বিউটিফুল है। আমি যখন হাসি কটকটির মতো হাসি, হি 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 করে হাসতেই থাকি। তো আজকে যারা যারা লাইভটা জয়েন করেছে তাদের আজকে বাড়িতে কি কি রান্না হয়েছে, কি কি দিয়ে খাওয়া দাওয়া করেছে একটু যদি আমাকে বলো।
আমি
সো নাইস, আচ্ছা thank you এত সুন্দর করে বলার জন্য।
ও চন্দন আগের থেকে মেলা শুকাইছে না?
আর সুগার আছে তো।
শুকাইছে।
হ্যাঁ, ও অনেক খাওয়া পাইছে, খায় সুগার আছে না। আমি তাহলে তো তাই কইছিলাম না সুগার আছে। দেখ কার কোন কি হয় কোন যায় না। হ্যাঁ, তবু আমরা যখন কারো কাছে যাবো ওটা তোমরা দেখেই যাবো যে ভালো ছেলে একটা। এখন আর কি করার, ওর ভালো লাগছে।
তুই নাকি কইলি যে তোমার ভূগোল দিয়ে জান যাবো না, তোরা আমারও ধরবো।
কি ধরবো?
কইছিল।
হ্যাঁ ওই কইছিল। আর কিছু জিজ্ঞাসা করস নাই কিছু হয়েছে কিনা?
চিয়া তোর মান ছি তোর
আরে আমি লাইভ করতেছি, মানে চুপ কর কিন্তু।
তুই আবার তাহলে কি করে কস? তুই কবি দিস তখন কল করলে যেটি সামনে কয়ে দেবো নি তখন দিস কথা।
চুপ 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 চুপ। ও হা করছে করে
এইটা ফেলা দিছে।
অবস্থা, লাইভে এসে শান্তি নাই গাইস। তো তোমরা আজকে যারা যারা আমার লাইভটা জয়েন করেছো তাদেরকে তো তোমাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য, আমাকে এতটা সময় দেওয়ার জন্য।
আজকের জন্য টাটা।
তো তোমাদের আজকের মতো আমি টাটা বাই বাই বলে দেবো, কারণ আমি এই জায়গা থেকে কারোর কমেন্টই দেখতেছি না। যদিও কোনো কমেন্ট আসতেছে তো ওটাও হচ্ছে ইংলিশে কমেন্ট হয়ে আসতেছে, যেটা আমি একদমই বুঝি না, আর উত্তর দিব কি তোমাদের। অনেকে হয়তো খারাপ ভাবতেছো যে ইংলিশ বোঝে না, দেখো আমি পড়াশোনা করি না এই জন্য ইংলিশ বুঝতেছি না, আর কি বলবো আমি। তো আমারও খুবই খারাপ লাগলো বুঝতেছি না জন্য। তো আমি আবার যেদিন লাইভে আসবো তোমাদের সাথে আমি অবশ্যই চেষ্টা কর, আমি একটু মানে কি বলি, মানে চেষ্টা করব তোমাদের সাথে একটু সময় নিয়ে কথা বলার জন্য। আমি আজকে কারোর কমেন্টে আমি মানে এত প্রবলেম লাইভটার মধ্যে, আমি ফার্স্ট টাইম লাইভে এসে যা বুঝলাম যে লাইভের মধ্যে অনেক সমস্যা, অনেক প্রবলেম, যেগুলো আমার মানে আমি যদি ঠিক করতে পারি অবশ্যই একটু ঠিক করার চেষ্টা করব। আর তোমাদের মধ্যে কেউ যদি জানো যে কিভাবে কি করতে হয়, আমি ঠিকঠাক জানি না, মানে আমার শখ হয় ভিডিও বানানোর জন্য, আমি জাস্ট এইভাবেই ভিডিও বানাই, আমি ঠিকঠাক কিছু জানি না যে কিভাবে কি করতে হয়। তো তোমরা যারা যারা আজকে লাইভটা জয়েন করেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার লাইভটা জয়েন করেছো, আমি খুবই খুশি তোমরা লাইভটা জয়েন করেছো জন্য। তোমাদের মতো বন্ধুর সাথে আজকে আমি কথা বললাম। তো তোমাদের সবাইকে আজকে টাটা বাই বাই, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার যেদিন আমি লাইভে আসবো তোমাদের সাথে অবশ্যই কথা বলবো, আর একটু চেষ্টা করব যে কমেন্টগুলো যেন একটু বাংলা হয়ে আসে আমার কাছে, কারণ কথা তোমরা বলো একটা আমি বুঝি একটা, কি বলবো। মানে আগে যদি জানতাম যে এইভাবে আমাকে কোনোদিন লাইভ করতে হবে, আমি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতাম, মাকে জোর করে বলতাম মা আমাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাই দাও। এটাই হচ্ছে আমার মানে কি বলবো। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরপর দিন লাইভে আসবো, তোমাদের সাথে অবশ্যই কথা হবে। টাটা।